আমার উপর একটু হামলা হয়, তারপর আমি ভয় পেয়ে যখন চলে যাই, এখানে অফিস বন্ধ ছিল দীর্ঘ 3 মাস। বন্ধ থাকার পর আমি গতকালকে আসি যে অফিস ওপেন করব, ব্যবসা কন্টিনিউ করবো, সামহাও মানুষকে রিটার্ন করবো। তারপরে আসার পরে আমাদের মার্কেট কমিটি জানায় যে তারা অফিসে অফিস করতে দিবেন না এবং ক্লায়েন্টরা তো একটা আশ্বাস বা ভরসা কোনো জায়গায় পাচ্ছেন না তাদের টাকাটা। যখন অফিসে যদি আমরা করতে না পারি তাহলে তো আমরা তাদের টাকা পয়সা কীভাবে দিব বা তারা কোথায় থেকে পাবে। তারপরে আমরা তাদের দায়িত্বে ছিলাম।
ভাই, 2 মাস ধরে 2 মাস ধরে আমরা লাপাত্তা আসলাম।
আমি একজন একজন, হ্যাঁ।
আমরা ইনো আছি ইউরোপ যাওয়ার লাগি এজেন্সির কাছে আইছি, বিচারা যে ভুক্তভোগী তারা আমরা দালাল হিসেবে ধরছি। বর্তমানে আমরা প্রায় 200 মানুষ হইব, বেলারুশ, ক্রোয়েশিয়া, মানে বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে কেউ দি সার্বিয়াও আছে, মনে করেন দিছেন যে টাকা কেউ 2 লাখ 1.5 লাখ ওয়ার্ক পারমিট হিসাবে এগ্রিমেন্টও করছেন, চেকও আছে, অনেক টাকা, প্রায় 3-4 কোটি টাকার মামলা হইব তার উপরে। আমরা কিলাইয়া ভুক্তভোগী যারা আছে। এখন 2 মাস ধরে অফিস বন্ধ, আমরা 3 মাস ধরে বন্ধ। আমরা যোগাযোগ করি, সেউর লগে করেন, সেউর লগে নাই, সেউরে দেন যে টিকিট আছে, টিকিটও চেক করাত গেলে দেখেন টিকিট নাই, ফেক। এখন 3 মাস ধরে অফিস খুলে না, কুলমু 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 হইরা গতকালকে আইসই, আমরা জেলাও ফাড়ি আনাইছি, ট্রাপো ফেলাইয়া আইনা কইলাম কয়দিন সময় বা কিলা কিতা হয়, 2 মাস আমি সময় দিতাম, আমার মেয়ের ভিতরে পাসপোর্ট টাকা দিলাম, আরও মুরব্বিন যারা আসলাম মোটামুটি অফিস থাকি কমিটি বা মালিক জমিদার যারা আছে তারা আমরা কাছে খবর উঠাইছে, বিচারারা একদিনের লাগে আমরা দিছি অফিস, কালকে থাকি আর অফিস নাই, এনর নামে অফিসও না, ট্রেড লাইসেন্স আর একজনের নামে, এনর পার্টনার। আপনারা যা করার আজকে করবা, কালকে এরা নাও খাইতে পারেন, আমরা পরে কইতে পারেন, ওরকম তারা এটা ডিক্লেয়ার দিছে মাতৃ কর্তৃপক্ষ।
মার্কেট কর্তৃপক্ষ।
পরে এনে আরও আসলা কিছু ভাই দলীয় বারাও আছেন, তারা কইলা যে দেখো এর কাছ থেকে সারা পুলিশও আসলে কালকে, এসআই কি জানি না, দুইজন মানুষ আসলা, নিউজ রিপোর্টার 24-এর ভাই একজন আসলা, তারা কইছেন যে 12:30 পর্যন্ত তারা সময় দিলাও, আর নাই পুলিশের কাছে দেও। আমরা কইছি না দিয়ে আমরা 10 জন মানুষ একটা হোটেলও ভাড়া রাখিয়া 12:30 পর্যন্ত আমরা জিম্মায় রাখি, ভাই জিম্মায় রাখছি, পার্টনারের লগে যোগাযোগ কইরা কোনো রেসপন্স নাই ভাই। 11টা 11:30 সকালে ফ্রেশ হওয়াত গেছেন, আমরা লইয়া হওয়ার কথা কিল বিচারা গায়ে নিজে থাকি সুইসাইড করার চেষ্টা করছেন। আমরা যারা আসলাম আজকে দল হয়েছি, ভিডিও আছে, প্রুফ আছে, বিচারা কতটুকু করছেন বা আমরা যে ইয়ে করছেন সে স্টেটমেন্ট আছে। এখন আমরাও টাকাটা পাই কিলা জনগণের কাছে জানাইলাম, যারা আছেন ভুক্তভোগী তারাও স্টেটমেন্ট দিবা না, বুঝছেন?